অনলি পঁয়ত্রিশ ভাই, ভাই পাঁচচল্লিশে, চল্লিশে, আটত্রিশে, আরে ভাই পঁয়ত্রিশে নেন
পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার। এই পাগল হয়েছে আজকে, আজকে পাগল হয়েছে।
ভাই, ডিজিটাল প্লেট লাগাই শুধু পঁয়ত্রিশ, ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকা।
মানুষ তো কইবে এক লাখ পঁয়ত্রিশ, একদম ফ্রেশ।
এটা পঁচিশ হাজার, প্যাশন প্রো পঁচিশ ভাই, পঁচিশ হাজারের ডায়ান বাইক পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার টাকা, বিশে মাইন্ডা ভাই, পনেরো হাজার টাকা এক্সেল, তিরিশে ভাই, এটা কত জানি কইছি মন নাই গিয়া, পঁচিশ কইছি, আরো এক হাজার চব্বিশ হাজার, চব্বিশে প্লাটিনা, আটান্ন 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 নেন, পাগলা গোড়া অনলি কত পঞ্চাশ, জোড়া বাইক লিফান কেপিআর আশি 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 নেন না রে ভাই, পাঁচচল্লিশ হই।
পঁচিশ, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বিশ বিশ হাজার, তিরিশ হাজার, ওটা পঁচিশ হাজার কইছিলেন। হ্যাঁ, চব্বিশ হাজার প্লাটিনা। কত পাচ্ছি? অনলি অনলি পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার,
জিক্সার জিক্সার, তারপর জিক্সার, তারপর জিক্সার, তারপর জিক্সার, তারপরে জিক্সার পঁচানব্বই হাজার টাকা, পঁচাশি, শুধু পঁচাশি, এক এক লাখ, ডাবল ডিক্স এক লাখ, পঞ্চান্নতে, পঞ্চাশে, আর ষাট ষাট, আটান্ন আটান্ন, ভাই আর পারি না ভাই, পাগল হয়ে গেছি ভাই, আটান্ন আটান্ন ভাই, চল্লিশ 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 চল্লিশ, জি পঞ্চাশ হাজার টাকা, পেনেলি টোয়েন্টি সাতাত্তর, জি পঁয়ত্রিশ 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 ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এ ভাই এটাও পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ ভাই, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজারে পঁয়ত্রিশ হাজারে পঁয়ত্রিশ, RTR অনেক হয়ে গেছে।
পঁচাশিতে রাইডার, এমডি ফিফটিন, এমডি ফিফটিন, পাগল হয়ে গেছে। চল্লিশ চল্লিশ, পঞ্চাশে বিনেলি পাচ্ছি। এপ্রিল সাতাত্তরে ভার্সন টু, পঁয়ত্রিশ হাজার টাকা RTR, পঁয়ত্রিশ হাজার RTR, পঁয়ত্রিশ হাজার RTR, পঁয়ত্রিশ হাজার RTR, এটাও পঁয়ত্রিশ হাজার।
Pulsar এটা নেবেন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা Pulsar, আটচল্লিশে Pulsar ভাই, পাঁচচল্লিশে নেন, এটা নেন পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ জি ভাই অনলি পঁয়ত্রিশ, ওই যে এটা পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ, ষাট ষাট আশি আশি ভাই, অনলি সত্তর ভাই, পঞ্চাশ পঞ্চাশ ভাই, গ্ল্যামার, এই যে সুপার ডুপার কন্ডিশন, এগুলা এগুলো সব পঁয়ত্রিশ করে ভাই, পঁয়ত্রিশ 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 করে সব, এগুলা পঁয়ত্রিশ করে ভাই।
কি পঞ্চান্ন হাজার Pulsar, পঞ্চাশ হাজার Pulsar, আটচল্লিশে Pulsar, পঞ্চান্ন হাজার Pulsar, পঞ্চাশ হাজার Hunk. কি কি কয়, পাগল হয়ে গেছে নাকি আজকে? আজকে মোর্শেদ ভাই পাগল হয়ে গেছে,
ভাই এই ভাই পাগল না রিয়েলি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, digital number, smart card, first party, এটা পঁয়ত্রিশ হাজার। আরে ভাই না না, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, এই যে এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। নাইট রাইডার ভার্সন ওয়ান ভাই, এত সুন্দর এই গাড়িটা তো ফ্রেশ, বিশেষ করে এই গাড়িটা তো দেখেন কতটা ফ্রেশ, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম ফ্রেশ।
Digital number, digital number, digital number, digital number, digital number, সবগুলো পঁয়ত্রিশ করে ভাই।
night rider সব পঁয়ত্রিশ, সব ডিজিটাল নাম্বার।
রকস্টার অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ ভাই।
এটাও পঁয়ত্রিশ,
ম্যাক্সজেট এটাও পঁয়ত্রিশ হাজার ভাই, এমটির মাথা লাগানো, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, সুপার ডুপার কন্ডিশন ভাই। এখানে আছে স্পোর্টস, এই বাইকটা অনলি পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার, প্যাশন প্রো পঁচিশ ভাই, পঁচিশ হাজারের ডায়ান বাইক পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার টাকা এই বুলেট বাইকটা পঁচিশ, পঁচিশ হাজার ভাই।
পঁচিশ, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার,
মাইন্ডা মাইন্ডা ভাই পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ, বিশে ভাই,
পঁচিশ। কি করতেছে এগুলা?
বিশ বিশ হাজার,
বিশে মাহিন্দ্রা ভাই, পনেরো হাজার টাকা এক্সেল।
এক্সেল পনেরো হাজার, টিভিএস
হ্যাঁ, এই যে আরেকটা এক্সেল আছে, এটা পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডাবল সাইলেন্সার গাড়ি।
পঁচিশ হাজার।
ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনটা দেখেন একটু
মানে কি করতেছে আজকে, আজকে করতেছে কি আমি তো এটাই বুঝতেছি না। এই যে এটা নাকি বিশ হাজার টাকা,
ভাই, বিশ হাজার টাকা, এত খারাপ ইঞ্জিনে বড় গাড়ি বিশ হাজার টাকা।
আর এই এক্সেল পনেরো টিভিএস, এগুলো সব পঁচিশ করে।
এটা পনেরো হাজার টাকা টিভিএস এক্সেল ভাই। ভাই এক্সেলে কিন্তু সাইলেন্সার নাই ভাই, একটা কথা বলে দিতে হবে, এক্সেলের হলারটা নাই, সাইলেন্সারটা নাই।
হলার নাই।
হ্যাঁ, গাড়ি রানিং চালাই নেবেন, কিন্তু হলার নাই, শব্দ বিকট হবে, শব্দ বেশি ভাই।
আচ্ছা, হলার কয় টাকা?
ওটার দাম আমার জানা নাই ভাই, শুধু শুধু বলে লাভ নাই।
তবে টিভিএস পাওয়া যাবে তো,
টিভিএস পাওয়া যাবে, অ্যাভেলেবেল পাওয়া যাবে, টিভিএস গাড়ি, ব্র্যান্ডের গাড়ি ভাই।
ব্র্যান্ডের গাড়ি।
এটা এটা বিশ হাজার, আর এটা হচ্ছে পনেরো হাজার টাকা ভাই। এটা মাইন্ড অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার।
হ্যাঁ, বিশে ভাই, বিশে বিশে ভাই নেন পঁচিশ হাজার টাকা বুলেট বাইক পঁচিশে ভাই, ডায়ান পঁচিশ হাজার টাকা।
বিশ, মাহিন্দ্রা কত? বিশ হাজার, পঁচিশে, পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে।
জি ভাই, এখানে আছে পঁচিশ হাজার টাকা আরেকটা বাইক ভাই, এখানে পঁচিশ হাজার টাকা স্পোর্টস বাইক ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা এটা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা রক্সার, পঁয়ত্রিশ হাজার টাকা নাইট রাইডার ভাই, পঁয়ত্রিশের নাইট রাইডার ভাই, আরো একটা নাইট রাইডার পঁয়ত্রিশ ভাই, নেন না পঁয়ত্রিশ হাজার টাকা শুধু ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কি বলতেছে এগুলা? আচ্ছা, কি কয়?
এই গাড়িগুলো দেখেন, এটা প্লাটিনা অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজেই ফার্স্ট পার্টি হবেন, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা, তিরিশে, আঠাইশে ভাই, পঁচিশে,
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ, এ কি কয়? এটা কি দেখছেন? এটা কিন্তু কি প্লাটিনা গাড়ি, পঁচিশ হাজার,
কত? পঁচিশ হাজার টাকা ভাই।
বিশ্ব রেকর্ড।
এখানে আছে বাজাজ সিটি হান্ড্রেড ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
সিটি হান্ড্রেড
কত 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 কত?
কত?
চল্লিশে ডিজিটাল প্লেট লাগানো, পঁয়ত্রিশে, তিরিশে ভাই।
চল্লিশ হাজার, ডিজিটাল নাম্বার প্লেট। পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, ওটা পঁচিশ হাজার কইছিলেন।
এটা কত জানি কইছি মন নাই আর, পঁচিশ কইছি, আরো এক হাজার স্যার, চব্বিশ হাজার, চব্বিশে প্লাটিনা সেলফ স্টার্ট ফাইল আছে আছে ভাই।
হ্যাঁ, চব্বিশ হাজার প্লাটিনা। আজকে পাগল বানাই দিবে শিওর।
এটা কত জানেন?
কত?
তিরিশে, তিরিশে ভাই।
তিরিশ হাজার টাকা সিটি হান্ড্রেড বাজাজ।
এখানে suzuki হায়াতি আছে, suzuki হায়াতি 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 হায়াতি, ষাট হাজারে নেন, ষাটে নেন, ষাটে নেন, ষাটে নেন, দশ বছরের নাম্বার ভাই, পঞ্চাশে নেন, যার একটা আপনার দশ স্যার ভাই, পাঁচচল্লিশে নেন
হায়াতি, হায়াতে কি কয় এটি? কি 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 হইছে আজকে?
suzuki হায়াতি, হায়াতি পাঁচচল্লিশে ভাই।
হয়েছে কি ভাই?
ভাই T V S Metro plus, Metro plus digital plate first party গাড়ি কত দাম জানেন?
পাঁচচল্লিশে হায়াতি, Metro plus কত ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ষাটে রে ভাই, আটান্ন নেন
পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজারে মেট্রো প্লাস।
ভাই, কম ভাই। এখানে রেডিয়ন আছে, রেডিয়নটা অন টেস্ট বাট একদম স্ট্রং, ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারিটা বয়ে গেছে বাট টুক্কায় টুক্কায় স্টার্ট, একটু চালানোর পরে এক মিনিট চালানোর পর গাড়ি একদম super duper condition, only only পঁয়ষট্টিটা।
গাড়ি তো ফ্রেশ, পঁয়ষট্টি, ষাটে।
রেডিয়ন ষাটে ষাটে, আটান্নতে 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 আটান্ন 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 নেন, পাগলা ঘোড়া।
আজকে স্বপ্ন পূরণ হইতে বাধ্য। যারা এই মুহূর্তে লাইভে আছেন, আজকে যদি লাইভ শেয়ার না দেন দাদা ভাই, যারা আজকে শেয়ার দেবেন না বেইমানি করা হয়ে যাবে। কারণ এত কমে ব্র্যান্ডের বাইক পান নাই, চায়না বাইক ভাঙাচোরা বাইক পাইছেন, কিন্তু ব্র্যান্ডের বাইক এত কমে পান নাই যেটা আজকে দেওয়া হচ্ছে। এই দেন ঝালমরিচ, ধানি মরিচ,
ভাই।
সবার কাছে একটা করে শেয়ার চাই।
সুপার ধামাকা। কত ভাই?
বাইক লাভার ভাই বন্ধুরা, একটা করে শেয়ার চাই।
গাড়িটা কিন্তু নতুন, ইঞ্জিন খোলা পড়ে নাই এখন পর্যন্ত, একশো পার্সেন্ট শিওর, সেলফি স্টার্ট গাড়ি ভাই।
হ্যাঁ, আনটাচ, এই যে গলার মধ্যে স্টিকার আছে এখনো।
মাইলেজ কত দেয় জানেন ভাই?
কত?
ষাট যদি না পান ধরবেন আমারে, ষাট আগে চেক করে তারপর নেবেন।
এক লিটার তাহলে ষাট কিলো যাবে।
ষাট কিলো একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা, কত ভাই?
ভাই এটা কত পাবেন জানেন? মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার।
আবার ডিজিটাল প্লেট ভাই, ডিজিটাল নাম্বার না হলে কম পাইতেন, smart card, digital number smart card ভাই, আটত্রিশ হাজার ডিজিটাল প্লেট ভাই, অনলি আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার, মাশাল্লাহ, আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশে নেন যান, পঁয়ত্রিশে সেলফ দিয়ে তো দেখালাম, এক টাকার কাজ নেই ইঞ্জিল ভাই, নিয়ে নেন যার লাগবে। ছোটো মরিচে কিন্তু ঝাল বেশি থাকে, এই এই গাড়িটা ওইটাই ধরে নেন ভাই।
জাল বেশি। আচ্ছা,
এটা ফ্যাশনের গাড়ি না, বাট এটা চালায় খুব মজা পাবেন, প্রয়োজনীয় গাড়ি ভাই।
এটা হচ্ছে প্রয়োজনের গাড়ি, প্রয়োজনের গাড়ি। আচ্ছা, এখানে আছে গ্লামার, মাত্র আইছে, আমার সামনে আইছে গাড়িটা।
গ্লামার সতেরো মডেল ভাই, সতেরো মডেলের একটা গ্লামার বাইক যদি সম্রাট বেচে মাত্র পঁয়ষট্টি, ব্যবসায়ীরা রাখবো না কি করবো?
সেটাই তো,
আরে ভাই রাখবে না কেন? নেন না রে ভাই, সাইডে নেন, নেন না রে ভাই, আটান্নতে নেন।
ষাট হাজার। আর কত?
সতেরোর মডেলের গ্লামার আটান্ন হাজার টাকা, সতেরোর মডেল।
আটান্ন হাজার, সতেরো মডেল, আবার ডিজিটাল নাম্বার প্লেট।
জি জি ভাই, লঞ্চিং জিপি ভাই, লঞ্চিং জিপি ভাই, ভাই লঞ্চিং জিপি ভাই, ভাই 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 নেন পঞ্চাশে ভাই, ভাই পাঁচচল্লিশে, চল্লিশে, আটত্রিশে, আরে ভাই পঁয়ত্রিশে নেন
এইখানে কিন্তু কি আছে? লঞ্চেন জিবি স্পোর্টস বাইক, পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার। এই পাগল হয়েছে আজকে, আজকে পাগল হয়েছে মানুষ তো কইবে এক লাখ পঁয়ত্রিশ,
ভাই। ডিজিটাল প্লেট লাগাই শুধু পঁয়ত্রিশ, ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার লাগানো ভাই।
শুধু পঁয়ত্রিশ।
নেন না রে ভাই, নেন না রে। এই যে আরেকটা দেখেন কতটা ফ্রেশ ভাই, ডিজিটাল নাম্বার প্লেট ভাই, এটা অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
R one five, আর ওয়ান ফাইভ পঞ্চাশ হাজার, অরিজিনাল আর ওয়ান ফাইভ,
না মেয়ে ধর মেয়ে, অরিজিনাল আর ফাইভের বাপ মেয়ে, এটা এটা হচ্ছে honda কোম্পানি গাড়ি।
এটা বাপ honda, honda ব্র্যান্ডের।
জি অনলি কত?
কত পাচ্ছি? অনলি অনলি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। জি ভাই।
আচ্ছা, এখানে আছে কি? ফেজার,
ফেজার, ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পঁচাত্তরে, সত্তরে, সত্তরে, সত্তরে ফেজার।
কত? সত্তর হাজার, সত্তরে ফেজার। আরেকটা আছে কি? লিফান কেপিআর,
লিফান কেপিআর জোড়া বাইক, লিফান কেপিআর আশি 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 আশি।
আশি আশি, আশি হাজার লিফান কেপিআর।
জি
আচ্ছা, সিআরজেড
ভাই এখানে পেয়ে যাবেন এই বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে সিআরজেড অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার, ষাট হাজার সিআরজেড,
ষাট হাজার নাটক করলাম না, নাটক করার দরকার নেই ভাই। এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট, পঁয়ত্রিশ হাজার টাকা digital number self start.
দরকার নাই। পঁয়ত্রিশ হাজার digital number plate, self start. এইবার দেখেন এই যে ব্র্যান্ডে বলছেন আজকে ব্র্যান্ডে চমক, ব্র্যান্ডে ব্র্যান্ডে চমক। ভাই পিছন দিয়ে যাইতে পারবেন বরাবর? পিছন দিয়ে পারবেন মনে হয়, আমি সামনে দিয়ে যাই, আপনি পিছন দিয়ে যান। এবারে এই দেখেন সব এখানে দেখতেছেন যে সব ব্র্যান্ডের বাইক, সব ব্র্যান্ডের বাইক। জিক্সার, এখানে RTR থেকে শুরু হবে, এফজেডএস ভার্সন থ্রি আছে, জিক্সার আছে, ফোর বি আছে, রাইডার আছে, কি লাগবে বলেন?
হায় রে ভাই, একটা ব্ল্যাক ডায়মন্ড যদি থাকে সতেরোর মডেল বাইরে ভাই, তারপরে যদি মন না ভরে পুরো গাড়িটা পলি করা ভাই, গাড়ির দাম হইছে মাত্র আশি হাজার টাকা, সতেরো মডেল ভাই পঁচাত্তর হাজার টাকা, সতেরোর মডেল ঢাকা মেট্রো ল আঠারো সিরিয়াল পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা সতেরো মডেল।
পঁচাত্তর, সতেরো মডেল।
জি F Z S version three F I A B S, F I A B S, F I A B S এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর ভাই এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট।
আচ্ছা, তারপরে এই যে নীল সুন্দরী
ভাই এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
দেড় লাখ টাকা,
নেন না রে ভাই পাঁচচল্লিশ হই, এক লাখ চল্লিশ হই নেন।
পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার।
জি
কি কইলেন এটা? উনিশের বাইক না এটা?
ফার্স্ট পার্টি উনিশের মডেল।
উনিশের মডেল এফআইএবিএস, এক লাখ চল্লিশ।
জি জিক্সার এক লাখ দশ, এক লাখ দশ।
আচ্ছা, এখানে আছে জিক্সার
ভাই আজকে জিক্সারের খেলাটা একটু অন্যরকম সাজাইতে হইব ভাই।
সাজান,
আপনি লাইভ করেন না কি করেন আমার দেখে লাভ নাই, আমার এমতে নাই তুইব। জিক্সার, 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 তারপর জিক্সার, তারপর জিক্সার, তারপর জিক্সার, তারপরে জিক্সার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ ভাই,
হাই হাই কি কয়, এটা পঁচানব্বই লেখা, এটা চাপা মারতেছে না তো, দেখেন না। এটা কিন্তু হচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য না, অরিজিনালি দেখেন পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ দশ, এক লাখ দশ, ব্ল্যাকটা এক লাখ দশ,
ভাই self start ফার্স্ট পার্টি অনলি পঁচানব্বই হাজার সব ভাই। ভাই এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ। ডাবল ডিস্কের জিক্সার এক লাখ পঁচিশ দশ আছে, এক লাখ পনেরো ডাবল ডিস্ক।
এক লাখ পনেরো ডাবল ডিস্ক। আচ্ছা, এক লাখ দশ,
ভাই আরেকটা এক লাখ দশ। জি ভাই এখানে আছে এক লাখ পনেরো, এক লাখ দশ ডাবল ডিস্ক, এক লাখ পাঁচে।
এক লাখ পনেরো, এক লাখ দশ, এক লাখ পাঁচে,
জি রাইডার পঁচাশি হাজার টাকা, পঁচাশি, শুধু পঁচাশি।
পঁচাশিতে রাইডার,
ভাই এটা বুকিং হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা আছে
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারের অনলি এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজারে ফোর ভি।
জি ভাইয়া ফোর বি। ভাই এখানে আরেকটা আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি কত টাকা জানেন?
এখানে সামনে লেখা আছে এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ না, জান আজকে এক লাখ টাকা দিয়ে দিলাম।
এক লাখ টাকায়, এক লাখে ফোর ভি, সিঙ্গেল ডিস্ক মনে হয় না, সিঙ্গেল ডিস্ক মনে হয় না,
জি জি দিয়ে দিলাম, এটাও এক লাখ। জি ভাইয়া সিঙ্গেল না, এটা ডাবল ডিস্ক এক লাখ টাকা।
ডাবল ডিস্ক এক লাখ, এক লাখ টাকায়।
জি সিরিয়াসলি দিয়ে দিলাম ভাই এক লাখ টাকা, শুধু এক লাখ টাকা।
সিরিয়াসলি ডাবল ডিস্কের ফোর ভি কত? শুধু এক লাখ টাকা।
এটাও এক লাখ টাকা। এক্স কানেক্ট, এক্স কানেক্ট এক লাখ, ডাবল ডিস্ক এক লাখ টাকা।
এক্স কালের এক লাখ টাকা।
ভাই এক্স কানেক্ট এক লাখ টাকা, ডাবল ডিস্ক এক লাখ টাকা, এক্স কানেক্ট এক লাখ, ডাবল ডিস্ক এক লাখ।
বুঝি না, আবার একটু কন্ত রিপিট করেন।
এটা নেন সম্রাট বাইক গ্যালারিতে এক লাখ দশ হাজার টাকা। ছোট বডি মোটর সব লাগাইলে পিওর গাড়ি, সবগুলো digital plate, ঢাকার number, ঢাকা মেট্রো ছিচল্লিশ, ঢাকা মেট্রো একচল্লিশ, ঢাকা মেট্রো ছিচল্লিশ।
I high I high, কি করতেছে?
ভাই
আজকে যারা লাইভ দেখতেছেন, লাইভ দেখা সার্থক। খালি আমি এতটুকু বললাম, লাইভ দেখা সার্থক। বোল্টের সিরিয়ালে যাব,
পঁচাশি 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 আশি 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 আশি। ভাই পাগল হয়ে গেছি ভাই, আশি আশি।
এটাই তো দরকার। আশি আশি মডেলটা কত কইছেন?
ও ভাই
এটা একুশের মডেল না বাইশ?
বাইশ ভাই।
বাইশের মডেল আশি হাজার।
জি আটষট্টি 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 আটষট্টিতে দিয়ে দিলাম।
এই যে এখানে ব্ল্যাকটা বোল্ট, বোল্ট, বোল্ট
এটা আটষট্টিতে, এটা আটষট্টিতে ভাই, এটা পেয়ে যাবেন অনলি আটষট্টিতে।
কত? M M T fifteen, M T fifteen, M T fifteen, Bolt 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 কইছি তো, কইছি তো, কইছি।
ষাটে ষাটে পঞ্চান্নতে পঞ্চাশে। আর আমি বোল্ট কোন, তারপর আমি MD fifty কি পঞ্চাশে দিব? আপনার কোয়ার লাগিয়ে আমি কাল দাম কমাই, তারপর কর না, ওরা পঞ্চাশ কয়ে লাইছে, যান কইছি কইছি পঞ্চাশই।
পঞ্চাশি M T fifteen, runner Bolt, runner Bolt.
জি বোল্ট কোন, আবার কোন Bolt বোল্ট বোল্ট।
আচ্ছা, এইবার এইবার দেখেন এই যে সিরিয়ালে দেখছেন তো কি জাদুটা দেখাইলো। আজকে মধ্যরাতে আসছি, মাঝে মধ্যে মধ্যরাতে সম্রাট বাইক গ্যালারি থেকে আসা মানে হচ্ছে চমক নিয়ে আসা। আর কতটুকু চমক দেখাইতে পারলাম এই মুহূর্তে যারা লাইভে আছেন অলরেডি বুঝে গেছেন। আজকে যারা লাইভ দেখতেছেন আমার মনে হয় সার্থক। বাইক আজকে কিনতে না পারলে কখনোই কিনতে পারবেন না। এত কমে বাইক, আমি সর্দার ভাই গ্যারান্টিতে বলতেছি, এত কমে বাইক বাংলাদেশের কোথাও পাবেন না, কোথাও না।
আপনি কম্পেয়ার করে দেখতে পারেন, হাজারটা ভিডিও দেখতে পারেন, এত কমে বাইক কোথাও পাবেন না, শিওর। আজকের যারা লাইভ দেখতেছেন, লাইভ দেখা সার্থক। চলেন দেখি, এখানে আছে সিবিজেড এক্সট্রিম,
থাপড়া দিয়ে দেখতে হয় এত ব্যথা হয় কিনা, না ব্যথা হয় না, তার মানে এই নরম, এর দাম কমান লাগবো।
কমন লাগবে।
এই নরম নরম বা নরম মানুষেরা খালি মারই বা এমন দাম কমাই তো খালি কমতেই চায়। তার কাটা ব্যাকে হয়ে জেলার বাড়ি দেয় না, ফালায় দেয়, তার কাটা সোজা থাকলে তারা বাইরে আয়, মানে হয়েছে কি তারা মানুষের ছাড় দিয়ে দেয়। মানে আমার অবস্থা তাই, এরা নরম পাইছি, এর দাম দিব সত্তর, আজকে ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার
আচ্ছা পঞ্চাশ, দেখেন পঞ্চাশ হাজার ডাবল ডিস্ক। এখানে সিগনেটর।
ইগনিটর, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। যান পঞ্চাশ ইগনিটর পঞ্চাশ টাকা,
আচ্ছা বিপুল সাহেব, আপনি আপনি লিখতেছেন, আপনি একটা দু একটা বাড়িতে দেখান তো, আইসেন আইসেন, মাথায় উস্কায় মানে মাথা মাটিতে মারবেন, দেন গাড়ি লড়ে নাকি। সম্রাট ভাই মারতে মারতে হাতে ব্যথা করে লেগেছে, কোনো জায়গায় শব্দ হইতেছে না, গাড়ি একদম টাইট, মানে টাইট মানে টাইট। দেখতেছেন গ্লামার,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা গ্ল্যামার পেয়ে যাবেন। Glamour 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 ভাই আজকা নেন নেন মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাই, ষাট ষাট, আটান্ন আটান্ন ভাই, আর পারি না ভাই, পাগল হয়ে গেছি ভাই, আটান্ন আটান্ন জি গ্ল্যামার।
পাগল হয়ে গেছে। আটান্ন হাজার গ্লামার। আচ্ছা Discover hundred
Discover hundred digital number পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার ডিসকভার হান্ড্রেড।
জি ভাই পাঁচচল্লিশ ডিসকভার হান্ড্রেড.
আচ্ছা এখানে আছে হচ্ছে, এই দেখেন কি এগুলা, Rapido, C B S brake Rapido,
Road Master Rapido C B S braking system, দুইটা বাইকই পেয়ে যাবেন আজকে রোড মাস্টার র্যাপিডো অনলি কত ভাই?
কত ভাই?
অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার।
আজকে ষাট না, আজকে ষাট না, আজকে ষাট না ভাই, আজকে হচ্ছে অনলি পঞ্চাশ, পাঁচচল্লিশ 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 ভাই, চল্লিশ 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 জি চল্লিশ চল্লিশ।
কত? পঞ্চাশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ সিবিএস, সিবিএস ব্রেক দেড়শো, চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজারে সিবিএস ব্রেক। মাশাল্লাহ, আজকে লাইভ দেখা সার্থক। এই যেখানে আছে কি হাউজি,
হাউজিং, এই হাউজিং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে অনলি পঞ্চাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
পঞ্চাশ হাজার,
হ্যাঁ এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার এস ও এম
চল্লিশ এস ও এম, এখানে বিনেলি
জি। ব্যানেলি টিএনটি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে কত জানেন?
কত?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, পঞ্চাশে বিনেলি পাচ্ছি।
জি পঞ্চাশ হাজার টাকা বেনেলি টিএনটি, এটাও পঞ্চাশ হাজার টাকা এপ্রিলিয়া।
অ্যাপ্রিলিয়া পঞ্চাশ হাজার এপ্রিলিয়া।
জি
আচ্ছা এখানে আছে কি, এটা কি ভাই?
রোড মাস্টার এটাও পঞ্চাশ হাজার টাকা
রোড মাস্টার, পঞ্চাশ হাজারের রোড মাস্টার। আচ্ছা এইবার দেখেন আরেকটা আছে এখানে ইউএম, আমেরিকান বাইক,
বা এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ ইউএম পঞ্চাশ জি
কত? পঞ্চাশ হাজার ইউএম। আচ্ছা এখানে আছে কি আরকেএস নাকি কি এটা?
ভাই।
এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে লিফান কেপি,
লিফান কেপিটি পঞ্চাশ হাজার,
এটা পঞ্চাশ হাজার টাকা ভাই, আজকে চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম জি ভাই।
চল্লিশ হাজার ডাবল ডিস্ক।
এখানে F Z S version two mod, এটা আছে আটাত্তর হাজার টাকা।
কি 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 কত?
F Z S version two mod আটাত্তর হাজার টাকা, সাতাত্তরে সাতাত্তর।
আটাত্তর হাজার টাকায় ভার্সন টু, আটাত্তর, সাতাত্তরে ভার্সন টু।
জি, স্কুটারটা পেয়ে যাবেন Runner Kite plus, sorry Runner scooter পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে কি স্কুটি, রানার স্কুটার পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন একটা স্কুটার দেখেন।
জি,
আচ্ছা, এবার যাবো হচ্ছে RTR এর সিরিয়ালে, পঁচাত্তর হাজার,
RTR পঁচাত্তর হাজার টাকা। RTR আরেকটা আশি হাজার, দুইটা কিন্তু ডাবল ডিস্ক, পঁচাত্তর আশি, ডাবল ডিস্ক ডাবল ডিস্ক। আটষট্টিতে RTR, RTR আটষট্টি হাজার টাকা। RTR পেয়ে যাবে অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশে।
পঞ্চাশে RTR, পাঁচচল্লিশে RTR,
হ্যাঁ RTR নেন না রে ভাই, চল্লিশে ডাবল ডিস্ক, পঁয়ত্রিশে ডাবল ডিস্ক, double disc.
চল্লিশ হাজারে ডাবল ডিস্ক, পঁয়ত্রিশ হাজার RTR double disc, মাথা খারাপ।
জি, RTR আছে সত্তর হাজার টাকা।
এরপরে সত্তর হাজার RTR,
RTR নেন এটা ষাট হাজার টাকা, পঞ্চাশ আজকে, পাঁচচল্লিশে, আরে ভাই চল্লিশে নেন, আটত্রিশে দিয়ে দিলাম আজকে নেন।
ষাট হাজার RTR, পঞ্চাশে, পাঁচচল্লিশ, কি কয় আজকে, আটত্রিশ হাজার RTR, I হ্যাঁ।
জি, RTR আটষট্টি আটষট্টি আটষট্টি, ষাট ষাট ষাট, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
এরপরে আটষট্টি, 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 সাদা, সব ষাট করে, এই তিনটাই পঞ্চান্ন, তিনটা RTR কিন্তু পঞ্চান্ন হাজার।
জি,
এরপরে ভাই এই তিনটা আরেকবার শুনে যাবো, তাহলে আবার একটু দেখা যাবে এই যে কোন তিনটা পঞ্চান্ন হাজার, এই দিক থেকে, এদিক থেকে, এদিক থেকে
এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এই তিনটে পঞ্চান্ন, পঞ্চান্ন এটা, পঞ্চান্ন এটা, পঞ্চান্ন এটা।
পঞ্চান্ন হাজার RTR তিনটা। আচ্ছা, এখানে আছে RTR ব্লু কালার
ভাই এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার RTR blue colour. Pulsar
বা এটা নিতে পারবেন ষাট হাজার টাকা Pulsar.
ষাট হাজারে Pulsar,
Pulsar এটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা Pulsar, আটচল্লিশে Pulsar ভাই, পাঁচচল্লিশে নেন ডিজিটাল নাম্বার নেন Pulsar.
কি পঞ্চান্ন হাজার Pulsar, পঞ্চাশ হাজারে Pulsar, আটচল্লিশে Pulsar, পাঁচচল্লিশে Pulsar. আজকে সম্রাট মাথা খারাপ হয়ে গেছে।
আরেকটা নেন ষাট হাজার টাকা, এটা নেন পঞ্চান্ন হাজার টাকা, আজকে পঞ্চান্ন হাজার টাকা Pulsar.
ষাট হাজার, পঞ্চান্ন হাজার Pulsar,
জি,
মাথা মুথা খারাপ হয়ে গেছে। আজকে যারা লাইভ দেখতেছেন আপনারা লিখতে বাধ্য যে সম্রাট ভাই আজকে পাগল হয়ে গেছে। এটা কি পঁয়ষট্টি হাজার Pulsar, পঁয়ষট্টি হাজার Pulsar.
পঁয়ষট্টি হাজার Pulsar. জি,
আচ্ছা, এখানে আরেকটা ব্লু কালার আছে,
বা এটা পঁয়ষট্টি ষাট হাজারের Pulsar ষোলোর মডেল।
ষাট হাজার Pulsar.
জি,
আচ্ছা, ব্ল্যাকটা
বা এটা পঞ্চান্ন হাজারের Pulsar অনলি।
পঞ্চান্ন হাজার Pulsar.
জি,
এরপর আরেকটা আছে Hunk, সত্তর হাজারে Hunk, সত্তর হাজারে Hunk, পঞ্চাশ হাজারে Hunk, কি পঞ্চাশ হাজারে Hunk, পঞ্চাশ হাজারে Hunk.
সত্তর হাজার টাকা Hunk, এটা সত্তর হাজার Hunk, এটা পঞ্চাশ হাজার টাকা Hunk. জি ভাই, পঞ্চাশ হাজার Hunk শুধুমাত্র।
আচ্ছা, সত্তর হাজারের যে হাঙ্কগুলো আছে এগুলো কিন্তু সম্রাট বলে না, এটা কিন্তু সব ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, সতেরো মডেল ডাবল ডিস্ক সত্তর হাজার, সতেরো মডেল ডাবল ডিস্ক সত্তর হাজার, বুঝতেছেন?
সতেরো মডেল, সতেরো মডেল। ভাই হাত ব্যথা হয়ে গেছে ভাই, লাইফ আর করবো না ভাই, লাইভ থেকে বিদায় নেই। বিদায় নেওয়ার আগে বলে দেই, যারা আমার লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে দেবেন, আরও ধামাকা চলবে, প্রতি সপ্তাহে আসতে আগ্রহ পাবে ভাইয়া। যদি ভিউ আসে বেশি তাহলে কিন্তু ইন্টারেস্ট লাগে। আমাদের লোকেশন নরসিংদীর Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আপনি আধা ঘন্টার মতো লাগবে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। যদি আপনারা গাউসিয়া বা তার পাশ পার্শ্ববর্তী এলাকা হচ্ছে পাঁচদোনা চিনে থাকেন, এর পাশে কিন্তু মাধবদী। আর কুড়িল বিশ্বর থেকে সহজেই আসা যায়, এক ঘন্টার মতো লাগে মাধবদী বাস স্ট্যান্ড। যারা যারা SARDAR VLOGS ফেসবুক পেজটা দেখতেছেন একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন। ফলো যদি দিতে ভুলে থাকেন বা ফলো যদি না দিয়ে থাকেন এখনো নতুন।